কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে ফরিদপুরের নগরকান্দা উপজেলা ছাত্রদল শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে মানবিক কর্মসূচি পালন করেছে। বিশেষ প্রতিনিধি আরিফুজ্জামান হিমনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। প্রচণ্ড গরম উপেক্ষা করে এসএসসি পরীক্ষার্থীদের কষ্টের কথা চিন্তা করে তারা পরীক্ষার দিনে শিক্ষার্থীদের মাঝে খাবার পানি, স্যালাইন, কলম ও অন্যান্য প্রয়োজনীয় পরীক্ষা সামগ্রী বিতরণ করেন। এ সময় ছাত্রদল নেতারা বলেন, ছাত্র সমাজের পাশে থাকাই আমাদের দায়িত্ব। গরমে কষ্ট পাওয়া পরীক্ষার্থীদের একটু সহায়তা করতে পেরে আমরা গর্বিত।
আমরা প্রথমত আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে যারা এসএসসি পরীক্ষার্থী কেন্দ্রীয় কর্মসূচি ছিল ছাত্রদলের, যারা তীব্র গরমে এসএসসি পরীক্ষা দিতে আসছে তাদের জন্য আমরা স্লাইন, পানি এবং কলমের ব্যবস্থা করছি এবং মানে ঘামে অনেক তাদের অনেক কষ্ট হয়ে থাকে, আমরা কিছুটা হলেও কষ্ট দূরসন করার চেষ্টা করতেছি আমরা। এবং আমাদের কেন্দ্রীয় কর্মসূচি ছিল যে আমাদের এসএসসি পরীক্ষার্থীদের তীব্র গরমের ভিতরে বিশেষ করে পানি, স্লাইন আরও অন্য অন্য কর্মসূচি ছিল আমাদের ছাত্রদলের।
আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে কেন্দ্রীয় ছাত্রদল কর্তৃক ঘোষিত একটি প্রোগ্রাম এবং আমাদের নেত্রী শামা ওবায়েদ ইসলামের দিক নির্দেশনা এবং তার সহযোগিতায় আমরা আজকে অনুভব করতেছিলাম যে তীব্র গরমে ছাত্রছাত্রীরা পরীক্ষা দেওয়ার সময় তাদের পানির প্রয়োজন হইতে পারে। প্রচুর গরম, দেশের তাপমাত্রা অনেক বৃদ্ধি পেয়েছে। এই জন্য হচ্ছিল আমরা ছাত্রদলের কেন্দ্রে এই সিদ্ধান্ত নিয়েছে যে আমরা ছাত্রছাত্রীদের মাঝে স্লাইন, একটা কলম, একটা পানি এগুলো আমরা বিতরণ করব।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন এবং আমরা গণতন্ত্রে বিশ্বাসী। আমরা দীর্ঘ সতেরো বছর গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করে আসছি, আন্দোলন সংগ্রাম করে আসছি। ইনশাল্লাহ ফ্যাসিবাদের পতন হয়েছে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে একটি প্রগতিশীল সংগঠন এবং সাধারণ ছাত্রছাত্রীদের পাশে সর্বসময় আমরা অতীতেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকব ইনশাল্লাহ। আমাদের এই কেন্দ্রীয় ছাত্রদলের বিশুদ্ধ পানি, কলম, স্কেল, পেন্সিল বিতরণ কর্মসূচি চলমান থাকবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল নগরকান্দা উপজেলা পৌর কলেজ ছাত্রদলের পক্ষ থেকে। এবং আমরা প্রগতি প্রগতিশীল একটি ছাত্র সংগঠন বাংলাদেশকে উপহার দিতে চাই এবং ভবিষ্যতের বাংলাদেশ সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত, দুর্নীতিমুক্ত একটি অবাধ সুষ্ঠু সংগঠন হিসেবে আমরা বাংলাদেশে পরিচালিত করতে চাই।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমান তার বক্তব্যের মধ্যে মাঝে মধ্যে একটি কথা বলেন, সেটা হচ্ছে হলো প্রতিটা এলাকার স্মার্ট ছেলেরাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল করে এবং পরিচ্ছন্ন এবং সুষ্ঠু এবং তার আচার আচরণ এবং চলাফেরা এবং তার ব্যবহারেই বোঝা যাবে যে এই ছেলেটা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল করে। এবং আমরা আজকের যে আমাদের যে আজকের যে কর্মসূচি, সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একশো বারো নগরকান্দা সালথা ফরিদপুর দুই আসনের একমাত্র ধানের শীষের কাণ্ডারি শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু আপার পক্ষ থেকে আমাদের বা তার তার সহযোগিতার মাধ্যমেই আমরা আজকে এই পানি বিতরণ বা পানি স্যালাইন এবং কলম বিতরণের কর্মসূচি চলতেছে।
কারণ এই তীব্র গরমে অনেকের কষ্ট হয়, গার্জেনরা এসে দাঁড়িয়ে থাকে, তারপরে স্টুডেন্টরা অনেক সময় অসুস্থ হয়ে যায়। তো এটা অনেক সময় কেন্দ্রে নিয়ে গেলে এখানে অনেকে অনেক সময় পানি পিপাসা করে, তারা খেতে পারে না বের হয়ে। তো এটা ভালো একটা কাজ, এটা যাতে তারা কেন্দ্রে এসে খেতে পারে, তারা অসুস্থ না হয়।
গতদিনে যে সকল সরকার এসেছে তাদের যে ছাত্র সংগঠন ছিল তাদের বদনাম কূটনীতি বাংলাদেশের ছড়িয়ে গেছিল। এর এর থেকে এখন যে নতুন বাংলাদেশের যে ছাত্র সমাজ কি ছাত্রদল যে কাজটা করছে আসলেই ভবিষ্যৎ উজ্জ্বল। যদি এভাবে ধারাবাহিকতা তারা এই কাজগুলো চালিয়ে যেতে পারে তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল। এই ছাত্ররাই আগামী দিনের এই দেশের গার্জিয়ান হিসেবে ভূমিকা পালন করবে। আমরা দোয়া করি এই ছাত্ররা এই ধারাবাহিকতা সবসময় রেখে যাবে, এই প্রত্যাশায় আমি তাদের কাছে আমরা আমার দাবি ব্যক্তিগত।
এই মানবিক উদ্যোগে অংশ নেন নগরকান্দা উপজেলা ছাত্রদলের নেতা রবিউল ইসলাম লিখন, পৌর ছাত্রদলের নেতা সাইফুল আলম সুজন, উপজেলা ছাত্রদলের নেতা মাহমুদুল হাসান বাবু, সরকারি নগরকান্দা কলেজ ছাত্রদলের সভাপতি আলী আকবর শরীফ আরমান এবং সাধারণ সম্পাদক শাকিল মীর। এছাড়াও উপস্থিত ছিলেন সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক রাফিজুল ইসলাম রাব্বি, যুগ্ম সাধারণ সম্পাদক আবু রেজা মোহাম্মদ লামিম, রাকিবুল ইসলাম, আখি আক্তার, মমিনুল ইসলাম মুন্না, রাজীব হোসেন রাজু, শামীম মোল্লা, তুষার মোল্লা, সাইদুর রহমান, শাহারুল মিয়া এবং রেদওয়ান হৃদয়। ছাত্রদলের এই উদ্যোগ স্থানীয় শিক্ষার্থীদের মাঝে প্রশংসা কুড়িয়েছে। অনেকেই জানান, এমন সহযোগিতা তাদের মনোবল বাড়াতে সাহায্য করেছে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।